কিন্তু এই বিষয়টা আমার কাছে, আমি যতগুলা কোর্স করলাম প্রায় 6-7টা বিষয়ে, এই বিষয়টা আমাকে অনেক বেশ ভালো লাগছে আলহামদুলিল্লাহ। যে বালাগাত বিষয়ে একেবারে নাজেহাল অবস্থায়, না জানাই, কিন্তু এখানে যে আপনি যতটা ধরে ধরে জিনিসটা বোঝানোর চেষ্টা করছেন, আবার বলার চেষ্টা করছেন, মানে একটা বিষয় এমনকি দুইবার তিনবার বলার চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ। এই বিষয়টা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবং এই অনলাইন বিষয় জায়গাতেও যে এতটা সুন্দরভাবে বোঝা যায় জিনিসটা, আমি আপনার কাছে আমি অনেকটা বেশি পাইলাম আর কি, আলহামদুলিল্লাহ। মন চাচ্ছে যে এই বিষয়টা যেন আর শেষ হচ্ছে, খারাপ লাগতেছে আমাকে। আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি নিয়মিত থাকার, এবং আমাদের নাহু সরফের শেষ প্রায়, আমাদের এজরাও প্রায় শেষ। তো এই বিষয়টা মন চাচ্ছে যে আরো বেশি করি আর কি। এই বালাগাত বিষয়টা আলহামদুলিল্লাহ অনেক উপকার মনে করছি।
তারপর আসলে এর তো বিকল্প নাই। আমার তো মনে হচ্ছে যে আমরা এত একটা বিরাট একটা মানে একসাথে ছিলাম, এত মানে এই যে দূরে ক্লাস করে অনলাইনে ক্লাস করে মনে হয় না যেটা অনলাইনে আমরা ক্লাস করতেছি, মনে হচ্ছে যে পাশাপাশি একবারে বসেই ক্লাস করার মতো অবস্থা হয়েছে, তো একটা পরিবেশ।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দুই হচ্ছে যে আমি তো আসলে জেনারেল লাইনের, আর এরকম আমার মনে হয় না যে কেউ এরকম কোনো ক্লাস পড়াইতে পারবে বা পড়ে। আল্লাহ শুক্রিয়া। আমার কাছে অনেক ভালো লাগছে যেগুলি আসলে যেমন এই সাবাব থেকে মুসাব্বাব, তারপরে কুল থেকে জুজ, এই যে লাজিম থেকে জুজ, জিনিসগুলি এগুলি তো আসলে আমরা আগে জানতামই না, তাই না?
জি জি
নাহু সরফের ব্যাপারেও একটা ভয়ানক একটা ইয়ে ছিল যে নাহু সরফ অত্যন্ত কঠিন জিনিস। আসলে আমরা দেখলাম যে না, আসলে অনেক সহজ একটা আমরা শিখতে পারছি এখান থেকে, এবং হাতে কলমে শেখার মতোই অবস্থা হয়েছে। সবচেয়ে বিষয়টা হচ্ছে যে আসলে আজকে তো শেষ হয়ে যাচ্ছে, আমরা তো কোরআনের আলোচনার মধ্যে ছিলাম, তাই না?
জি।
একবারে আল্লাহর ছিলাম, তো আজকে শেষ হয়ে যাচ্ছে, যে সামনে আবার কন্টিনিউ করতে চেষ্টা করবো আমি যদি সুযোগ। আমার জন্য বেশি চ্যালেঞ্জিং ছিল, কারণ এটা তো সারাদিন অফিস করে এসে রাত্রে আবার আমরা বসতাম এখানে। আমি এটা শর্ট হয়ে গেছে, এগুলো আমি আবার মানে ক্লাস চেষ্টা করবো নিজে নিজে এগুলি ইয়ে করার জন্য।
আচ্ছা আচ্ছা। জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে রাখুক, একই পরিবারের মধ্যেই দোয়া করি। আর আল্লাহ আপনাকে যা যা দিবে এই জন্য যা যা দিক, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করবো।
আলহামদুলিল্লাহ, এরকম কোর্সের মধ্যে আসলে আমি সম্পৃক্ত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি এই কোর্সটা এত ভালো লাগছে, হুজুরের পড়ার মাধ্যমটা, বিশেষ করে হুজুরের টেকনিক গুলা এত ভালো লাগছে, যার কারণে আজকে একজন ছাত্রকে আমি হুজুরের মাদ্রাসায় ভর্তি করিয়েছি।
আমি মনে করি আসলে এগুলা কোর্সগুলা আসলে আমাদের করার দরকার।
জি জি আলহামদুলিল্লাহ।
আমরা কিছু তো পড়াশোনা পারি, এরপরেও আমরা দেখলাম যে না, এখান থেকে অনেক কিছু নেওয়ার মতো ফায়দা আমাদের এখনো বাকি রয়ে গেছে। এজন্য আমরা যেন আজকে কোর্স মনে করছিলাম হবে না, এই জন্য আমি আসলে প্রথম দিক দিয়ে যুক্ত হইতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আসলে এতদিন পর্যন্ত ছিলাম। আর সবচাইতে বড় যে বিষয়টা, যে কোরআন থেকে উদাহরণগুলা দেওয়া হয়েছে, এটা হলো সবচাইতে বড় এবং পাওয়া চাওয়া পাওয়া। ইল্লা মাশাআল্লাহ দু একটা উদাহরণ ব্যতীত বেশিরভাগ উদাহরণ কোরআন থেকে নেওয়া হয়েছে। এটা হলো সবচাইতে বড় মজার বিষয়।
জি জি, এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ।
এরপরে আপনি যে কোনো প্রশ্ন করলে টাচ করে আপনি সাথে সাথে জবাব দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। কোনো লোকাল নাই, আলহামদুলিল্লাহ। একবারে সহজ ভাষায় আমাদের কাছে মানে মনে হয় যেন আপনার কাছে অফলাইনে পড়তেছি, এরকম ভাবে নিজের মনে করে ছাত্রদেরকে যেমন কাছের আপন মনে করে উত্তর দেওয়া, এইগুলা সবচাইতে আমাদের কাছে আশ্চর্য লাগছে বিষয়টা, যে হুজুর এত কিছুর ভিতরে কেমনে সময় করে উত্তর দেন, ভয়েস মেসেজ দেন। এইগুলা আলহামদুলিল্লাহ আমরা মনে করি যে আসলে এখন শেষ হয়ে যাবে এই কোর্সটা, আসলে নিজের কাছে খারাপ লাগছে।
গ্রহণ বিদ্যমান থাকবে।
এইরকম কোর্স কি আর অন্য কোনো কোর্স আপনি করাবেন কিনা, এরকম থাকলে আমাদের দিয়ে শুরু করেন আর কি।
জি।
মনটা অনেক ইচ্ছা করছে আর কি অন্য কোনো কোর্সে ঢোকার।
হ্যাঁ, আসলে হ্যাঁ।